শুভ সকাল বন্ধুরা, আমি সোনালি। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো। চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আশা রাখবো আজকের ব্লগটা তোমাদের ভালোই লাগবে। সকাল এখন 7:30 মতো হবে, এখন থেকে আজকের দিনটা শুরু করলাম। তো সকালে ঘুম থেকে উঠে বাসি ঝাঁটটা দিয়ে মেয়ের জন্য টিফিন বানিয়ে নিলাম। ডিম টোস্ট আর একটা কলা দিয়ে দিলাম। টিফিন গুছিয়ে ওকে ঘুম থেকে তুলে ওকে রেডি করিয়ে দিয়ে এই যে এখন স্কুলে পাঠাচ্ছি। আজকে আর আমি যাব না, এবার থেকে ভাবছি রোজ রোজ আমি আর যাব না, ইচ্ছে হলে মাঝে মাঝে যাব।
টাটা। যা, চলে যা।
ঘরে ঢুকে যাচ্ছিলাম আমি বাসি বিছানাপত্র ঝেড়ে ঘরটর মুছবো। তারপরে আবার মনে হলো যে না, আগে বরং আমি টিফিনটা করে নিই, তারপরে আমি এই কাজগুলো করব, কোনো অসুবিধা নেই। না হলে এই সব কাজ করতে গিয়ে যদি আমার টিফিনটা করতে লেট হয়ে যায় তাহলে কিন্তু ওকে আর টিফিনটা দিতে পারবো না। তার জন্য আমি রান্নাঘরে চলে এলাম টিফিন বানাতে। টিফিনটা করে ঠান্ডাও তো করতে দিতে হবে, কারণ এখন তো গরমকাল, এই গরম গরম যদি তরকারি আরও দিয়ে দিই না তাহলে নষ্ট হয়ে যায়। সেই কারণে একটু ঠান্ডা করে টিফিনটা প্যাক করি। তো কালকে রাত্রেই ভেবেছিলাম যে ওকে আজকে লুচি করে দেবো, কারণ অনেক দিন হয়ে গেল ওকে টিফিনে লুচি করে দেওয়া হয় না। তাই কালকেই আটা ময়দা মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এমনিতেও বেশিরভাগ দিনই আমাদের রাতের বেলা যখন আটা মাখানো হয় তখন একটু বেশি করে মাখানো হয়, কারণ পরের দিন অনেক সময় বাচ্চাদের টিফিন দিতেও লাগে, তোমাদের দাদাভাইও টিফিন দিতে লাগে। সকালবেলা মানে ওই মাখামাখি ঝামেলাটা করবো না বলে রাতের বেলা বেশি করে মাখিয়ে রেখে দিই। প্রায় সময় এরা করে থাকে আর কি। দিলে কী বলো তো অনেক তাড়াতাড়ি হয়ে যায় টিফিনটা, নাহলে ওই সকালবেলা উঠে মাখো তারপরে করো, অনেকটা সময় লেগে যায়। আর সকালবেলা সত্যি কথা বলতে কি আমাদের মানে জল খাওয়ারও সময় হয় না, এতটাই তাড়াহুড়ো থাকে। তো যাই হোক, আলু ভাজা তো হয়ে গেছে। লুচি করলে বেশিরভাগ সময় আলু তরকারি করি, আজকেই আলু ভাজা করে দিলাম প্রথমবার। যাই হোক, ও বললো যে 8খানা লুচি দিতে, 8 থেকে 10খানা দিতে বলেছিল, কিন্তু আমি ওকে 8খানাই দিলাম। ও একা খাবে না, ওর বন্ধু বান্ধবরা সবাই থাকে, ওদেরকে দেবে, সেই জন্য একটু বেশি দিতে বললো। আর কয়েকখানা রাখলাম, আমরা খাবো বলে টিফিনে। আলু ভাজাটা ফ্যানে দিয়ে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। তো দুটো লাড্ডু, আলু ভাজা আর লুচি দিয়ে ওর টিফিনটা প্যাক করে রেখে দিলাম। তারপরে চলে এলাম এখানে বিছানাপত্র আরও গুছিয়ে রাখতে। তোমাদের দাদাভাই এখনও আসেনি। তো যাই হোক, বিছানাপত্র গুছিয়ে ঘরটর মুছে স্নান করে মুখে কিছু দিয়ে বেরিয়ে যাব মেয়েকে আনতে। সকালবেলাটা আর বেশি কিছু করার মতো সময় হয়ে ওঠে না, কারণ অনেক তাড়াতাড়ি মেয়েকে আনতে যেতে হয়। 10টার মধ্যেই মেয়েকে আনতে যেতে বেরিয়ে পড়ি, 10:45টায় ও ছুটি হয়। এখন তো তোমাদের দাদাভাইয়ের সাথেই যাচ্ছি, সেই জন্য 10টার মধ্যে না গেলে ওরও অফিসে ঢুকতে লেট হয়ে যায়। এখন ঘর গোছানো কাজটা করে নিয়ে রাখছি, মেয়েকে নিয়ে আসার পরে রান্নাবান্না শুরু করি। এটাই এখন আমি করি। রান্নাবান্না নিয়ে অত চাপ থাকে না, আমার চাপ ওই ঘর গোছানো নিয়ে থাকে। রান্নাবান্না বেশিক্ষণ আমার করতে লাগে না, আর খুব বেশি যে রান্নাবান্না করি সেটাও নয়, গরমকালে তো একদমই নয়। তো যাই হোক, রান্নাবান্না নিয়ে চাপ নিই না, ঠিক টাইমের মতো রান্নাবান্না হয়ে যায়। আর আমার একটু না গরম গরম খাবার খেতে পছন্দ করি, ঠান্ডা খাবার একটুও খেতে পছন্দ করি না। ঠান্ডা খাবারের মতো কোনো টেস্টও পাইনি, আর কেমন একটা লাগে খেতে, আমি একটুও ঠান্ডা খেতে পারি না। কখনো কখনো যদি আমি সকালবেলা রান্নাবান্না করি তাহলে আবার কী করি বলো তো, দুপুরবেলা খাওয়ার সময় সব তরকারি আরও তরকারি বলো ভাত বলো গরম করি, দেন আমি খাই। জানো তো, এই ব্লগটা বেশ কিছুদিন আগেই শ্যুট করেছিলাম, মনে হয় সম্ভবত মঙ্গলবার দিনে মনে হয় শ্যুট করেছিলাম। এডিটিং করে নিয়েছিলাম যদিও, কিন্তু ভয়েস রেকর্ড দিতে পারছিলাম না। সত্যি কথা বলতে কি এখন মনের অবস্থা একদমই ভালো লাগছে না। সব সময় নিউজ দেখে দেখে আমার মাথাটা তো খারাপ হয়ে যাচ্ছে, রাতে ঘুমাতেও পারছি না। মানে মনের মধ্যে এমন একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে যে রাতে ঘুমাতে গেলেও সেই সব চিন্তা ভাবনা মনের মধ্যে মানে ঘোরাফেরা করে, ঘুমই আসতে চায় না, অনেক রাত্রে ঘুমাই। আর সবসময় নিউজ শুনছি, আরোই যেন মাথাটা খারাপ হচ্ছে, ভীষণ চিন্তা ভাবনা লাগছে যে আমাদের কথা তো ছেড়েই দিলাম, পরবর্তী প্রজন্ম কী দিন দেখবে, যা সব চলছে দেশের মধ্যে কী দিন দেখবে, এটা ভেবেই মানে ভয় লাগছে আর কি। মুর্শিদাবাদের কাণ্ড তো দেখলে, কিছুদিন আগে বাংলাদেশে হলো দেখলাম, তারপর তো এটা রয়েছে, মানে কী সব হচ্ছে ভাবতেই অবাক লাগছে। হোক, কখনো তো আমরা কোনো নিউজে বলো কোনো জায়গায় বলো এটা শুনিনি যে হিন্দুদের ভয়ে মুসলিমরা দেশ ছাড়া হয়েছে বা ঘর ছাড়া হয়েছে, কিন্তু আমরা প্রায় সময় শুনতে পাই যে মুসলিমদের জন্য আমরা হিন্দুরা ঘর ছাড়া হচ্ছি, দেশ ছাড়া হচ্ছি। এটা হবে কেন? আমরা তো মানে কি বলবো, আবার এই সোশ্যাল মিডিয়ায় এসব কথা বলাটাও ভুল, কে আবার কীভাবে নেবে, সবাই যে খারাপ হয় যে সেটা বলছি না, কিন্তু মানুষের চিন্তা ভাবনা যেন দিনের দিন কেমন একটা হয়ে যাচ্ছে। যাই হোক, এই সমস্ত কারণের জন্য ভীষণই মন খারাপ। যবে থেকে কাশ্মীরে ওই ঘটনা হয়েছে মন মেজাজ ভালো নেই বলে আমি যে ভয়েস রেকর্ড দিতে বসবো না, সেই পরিস্থিতি আমার মধ্যে নেই, যার জন্য ভিডিওগুলো আর পোস্ট করা হচ্ছে না। যাই হোক, পরশু দিনে যখন নিউজে দেখলাম যে সিঁদুর অপারেশন করেছে, ওদের সব জঙ্গি ঘাঁটি 9টা, গুড়িয়ে দিয়েছে, দেখে ভীষণ আনন্দ হয়েছে, ভীষণ আনন্দ হয়েছে, মনে অনেক শান্তি এলো। তবে আমাদের ইন্ডিয়ার মানবিকতা আছে বলে শুধু জঙ্গি ঘাঁটিগুলোকে গুঁড়িয়েছে, সাধারণ মানুষের কোনো ক্ষতি হতে দেয়নি। কিন্তু আমি চাই ভারত ওদেরকে এমন শিক্ষা দিক যাতে নেক্সট বার এরকম কোনো কিছু করার চিন্তা ভাবনাও না আনে, ভাবতে গেলে যেন ভয়ে কাঁপে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখো আমি আমার ঘরের কাজকর্মগুলো একটু একটু করে গুছিয়ে নিলাম, বিছানাপত্র ঝেড়ে গুছিয়ে নিলাম, সোফাটাও গুছিয়ে নিলাম, আর কিছু জামা কাপড় ছিল সেগুলোকে ভাঁজ করে যে যে জায়গার মতো করে তুলে দিয়ে আমি এই যে এখন ঘরটা মুছে নিচ্ছি। তারপরে স্নান টান করে একটুখানি খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব মেয়েকে আনতে। মেয়েকে নিয়ে আসার পরে রান্নাবান্না শুরু করব। তো তোমাদের সাথে আমার দেখা হচ্ছে আবার বেশ কিছুক্ষণ পরে। মেয়েকে নিয়ে এলাম ওই 11:30টার দিকে, এসে 15-20 মিনিট বসলাম, রেস্ট নিলাম, কারণ এত রোদের মধ্যে এসে না ভালো লাগে না কাজ বাজ করতে, কিন্তু কিছু করার নেই, করতে তো হবে, তাই জন্যই একটুখানি রেস্ট নিয়ে রান্নাঘরে চলে এলাম। তো একদিকে ভাত বসিয়ে দিলাম, আর এদিকে যা দেখো সব কেটে কুটে রেখেছিল। থোড় আর আলু বেগুনটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। থোড়ের তরকারি করব, আর একটুখানি টক ডাল করব, আর করব মাছের ঝাল। আর এদিকে ফ্রিজ থেকে মাছগুলো বার করে ধুয়ে এখন হলুদ নুন আরও মাখিয়ে নিচ্ছি। এদিকে বাবা এখনই এলো জানো তো, আর আসার সময় অনেক কিছুই নিয়ে এসছে, তবে তার মধ্যে লিচু এনেছে। আজকে বাড়িতে এই প্রথম লিচু এলো এই সিজনে আর কি। তো ভাবলাম চলো একটুখানি ভিডিও করে নিই। আমার তো লিচু ভীষণ প্রিয়, আমার থেকেও বেশি প্রিয় আমার মেয়ের। মেয়ে খুব পছন্দ করে লিচু খেতে, শুধু লিচু নয় ও ফল খেতেও বেশ পছন্দ করে।
কি খাচ্ছিস মা? কে এনেছে? দাদু এনেছে। মিষ্টি লিচু খেতে ভালো লাগছে? বাবা এক বাটি নেই, এইটুকু খেয়েছে, আবার এক বাটি আর রেখেছে। তুমি এত ভালোবাসো, তাহলে তো আরোই আনবো। একা একাই ছাড়িয়ে খাচ্ছে। এই যে, ও কিভাবে ছাড়াচ্ছে দেখো, কিভাবে ছাড়াচ্ছে দেখি। মাস্টার, ও বাবা, মামুন তো ভালোই পারে ছাড়াতে। বাহ, দেখো ছাড়িয়েও দিতে হচ্ছে না, দেখা দেখা দেখা, ছাড়িয়েও দিতে হচ্ছে না, একা একাই ছাড়িয়ে খাচ্ছে। ঠিক আছে, বসে বসে খাও, ঠিক আছে? দিয়ে জল খেয়ে নেবে একটু, হ্যাঁ।
এদিকে ছাদের ওপরে এসে আমগুলোকে যে একটু এদিক ওদিক সরিয়ে টরিয়ে দেবো সেটা সময়ই পাচ্ছিলাম না। তো এইটুকু আমরা কালকে গাছ থেকে পেড়ে নিয়ে এসেছিলাম। তো এখন আমগুলোকে এরকম এইভাবে মেলিয়ে রেখে দিয়েছি, এগুলো সব কাঁচা আমি, তো তার মধ্যে হয়তো এক একটা পেকে গেছে। তো যাই হোক, এগুলো সব বিক্রি করা হবে, এত আম তো খাওয়া যাবে না, তাই কিছুটা রেখে বিক্রি করে দেবো। আর প্রায় 15-16 কিলোর মতো আম আমরা পাড়ার, তারপরে এদিক ওদিক যাদেরকে চিনি তাদের মধ্যেও দিয়ে দিয়েছি। আর আমাদের ফল সিলিংয়ের মধ্যে দেখো একটা পাখি বাচ্চা দিয়েছে, বাচ্চাগুলো বেশ বড় বড় হয়ে গেছে তিনখানা। আর ওই যে মা এসছে আবার খাবার নিয়ে, বাচ্চাগুলোকে খাওয়াবে। তো ওই আমগুলোর মধ্যে এই দুটো আম লাল লাল দেখে দেখো, আর আমাদের আমগুলো না এইভাবে মুখের কাছে লাল লাল হয়ে যায়, দেখতে কি সুন্দর লাগে, সিঁদুরি আম বলে মনে হয় এই আমগুলোকে। তো যাই হোক, একটু শক্ত শক্ত দেখে আমগুলোকে নিয়ে এলাম, দিয়ে এখন কাটছি, খাবো। আমি একটু আম শক্ত শক্ত খেতেই ভালোবাসি, একটু নরম হয়ে গেলে আমি আর সেই আম খাই না। আর আমাদের এই আমটা ভীষণ মিষ্টি, ভীষণ মিষ্টি, খেতে খুব ভালো। আর কাঁচার সময় না এত টক হয় মুখে দেওয়া যায় না, কিন্তু পেকে গেলে খুবই মিষ্টি হয়, মধুর মতো মিষ্টি হয়। তো ওদিকে রান্নাবান্না বসিয়ে আমি এদিকে এইসব করে বেড়াচ্ছি। আর আমগুলো কালকে বিক্রি করা হবে, আজকে একটু কার্বাইড নিয়ে আসবে, দিয়ে দেবে, দিয়ে কালকে বিক্রি করবে। আমাদের এখানে একজন জানাশোনা আছে, ওকে দিয়ে দেওয়া হবে আর কি। তো থোরটা সেদ্ধ হয়ে গেছে, এখন ফোড়ন দিয়ে নিয়েছি। আরেকদিকে কড়াইতে মাছগুলো ভেজে নিয়েছি। তো জানো তো সামনের সপ্তাহে মেয়ের স্কুলে ছুটি পড়বে 17 মে থেকে 6 জুন পর্যন্ত। তো আমি ভাবছি 17 তারিখেই আমি হয়তো আমার বাপের বাড়ি চলে যাব বিকেলবেলার দিকে, যাই হোক এরকম একটা ভেবেছি। তো কালকে আমি আমার শ্বশুরমশাইকে বলছি যে বাবা আমি বাপের বাড়ি চলে যাব। বলছে কতদিনের জন্য? আমি বলছি 20 দিনের জন্য। বলছি এতদিন যাবি, থাকতে ভালো লাগবে তোর, খারাপ লাগবে না? আমি বলছি খারাপ লাগবে ঠিকই, বাট আমি থাকবো, কারণ এখন তো আর যেতে পারবো না, তো আমি মানে একটু লং ছুটি নিয়েই যাচ্ছি। আসলে সত্যি কথা বলতে কি, বাপের বাড়িতে থাকতে না আমার তেমন একটা ভালো লাগে না, মানে বেশি দিন ভালো লাগে না। ওই খুব জোর হলে 8-10 দিন ঠিক আছে, বাট 20 দিনটা অনেকটা হয়ে যাচ্ছে। তো ওই জন্যই বাবা বললো। আমি সচরাচর কারোর বাড়িতে যাওয়া আসা করতে বা কারোর বাড়িতে থাকতে একদমই পছন্দ করি না, সেটা আমার বাপের বাড়ি হোক বা অন্য কারোর বাড়ি হোক না কেন, ঘন ঘন যাওয়া আসা, কারোর বাড়িতে খাওয়া দাওয়া করা, এগুলো খুব একটা পছন্দ করি না। আমার মনে হয় বিয়ের আগে বাপের বাড়িটা বাপের বাড়ি থাকে, কিন্তু বিয়ের পরে এটা বাপের বাড়িটা কুটুম বাড়ি হয়ে যায়। আমার ব্যক্তিগত মতামত থেকেই বলছি, বাপের বাড়ি হলেও একটু দূরত্ব রেখেই সব কিছু করাই ভালো, তাহলে দেখবে তোমার সম্মানটা বজায় থাকবে আর সবার সাথে ভালোবাসার সম্পর্কটাও অটুট থাকবে। তো এদিকে রান্নাবান্না হয়ে গেছে, কী কী রান্নাবান্না হয়েছে একটুখানি দেখিয়ে দিচ্ছি। মাছের ঝাল, থোড়ের চচ্চড়ি, আর এখানে টক ডাল, আর হয়েছে আমের চাটনি, ব্যাস। তো চলো রান্নাঘরটা পরিষ্কার করতে করতে আর একটু গল্প তোমাদের সাথে করে নিচ্ছি। এই তো হলো বাপের বাড়ির কথা। আর মা বাবা যতদিন থাকবে ততদিন বাপের বাড়ি বাপের বাড়ি থাকবে। আর ভাইয়ের বউ বলো, দাদার বউ বলো, কেউই আপন হয় না, তা বলে আমি সবার ক্ষেত্রে বলছি না। আমার ভাইয়ের বউ আরও ভালো, আমার শ্বশুরবাড়িও যেমন ভালো, আমার বাপের বাড়িও ভালো। আমার কারোর ব্যাপারে কোনো কমপ্লেন নেই, সবার সাথে আমার খুব ভালো সম্পর্ক, আর আশা করব সেটাই থাকবে। তো এটা তো আমার কথা বলছি না, আমি সব মেয়েদের কথাই বলছি। মেয়েদের কোনো বাড়িই হয় না, মানে সেটা বাপের বাড়ি হোক কিংবা শ্বশুর বাড়ি হোক, কোনো বাড়িই বাড়ি নয়। শ্বশুরবাড়িতে তো কারোর সাথে কোনো কিছু হলেই, সামান্য কোনো কিছু হলেই বলবে বাড়ি থেকে বেরিয়ে যাও, এটা আমার ঘর, আমি কষ্ট করে এই বাড়িটা তিল তিল করে বানিয়েছি, তোমাদের থাকার কোনো অধিকার নেই। এরকম অনেক নানান রকমের কথা শুনতে হয়। আর বাপের বাড়ি যদি একটু উইক হয় তাহলে তো আরোই অনেক কথা শুনতে হয়। তাই বলছি মেয়েদের কোনো ঘর হয় না, তবুও মেয়েরা চেষ্টা করে সবাইকে নিয়ে একসঙ্গে থাকতে, সবাইয়ের সাথে ভালোবাসা সম্পর্ক গড়ে তুলতে। তো রান্নাবান্না হওয়ার পরে না হঠাৎ করে আমার মনে পড়ে গেল, তোমাদেরকে বেশ কিছুদিন আগে বলেছিলাম যে আমার জায়ের অ্যানিভার্সারি ছিল, আর ওই অ্যানিভার্সারিতে আমি ওকে একটা কুর্তি গিফট করেছিলাম, তোমাদেরকে দেখাবো, কিন্তু দেখানো আর সময় হচ্ছিলো না, মনেও ছিল না। তো আজকে হঠাৎ করে মনে পড়লো, তাই যাকে বললাম নিয়ে আয় তো আমি দেখাবো। তো ও নিয়ে এলো। এটা ছিল 3 পিস, ওনাটা কত সুন্দর, আর কুর্তিটা তো তোমরা দেখলে, আর এটা হলো প্যান্টটা কত সুন্দর না, গড়িয়াহাট থেকে নিয়েছিলাম। আমার তো বেশ ভালো লাগছে, মানে প্রিন্টটা, মানে ওড়নার প্রিন্টটাও ভালো লাগছে, আর পুরো সেটটাই ভালো লাগছে। কালারটা তো খুবই মিষ্টি, পিঙ্ক কালার ছিল। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো খাওয়া দাওয়া করতে যাই। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, বেশি বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।